যেদিন প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়েই ছিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেননি দাদু মিষ্টিগুলো ধুতোর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়েই বলে ঠাম্মি মুগবে কী পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আর হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকার ঘরে টিম টিম করে জ্বালা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশে প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখের মতো গুরু গম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তো ওরা হয়তো বড় হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরজন্ম নিল আমার অনুজ ভাই সুভাষ ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজল উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসীতলা অন্নপ্রাশনে কত লোক খেল জন্মদিনও পালিত হলো রাজস্বিকভাবে কিন্তু আমার বেলায় থাক না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্কুলের গণ্ডিতে শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরে কারণ আমি মেয়ে ভাই বড় হলো উচ্চ শিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ শৃঙ্খলার সমস্ত বেরই আমার পায়ে বাধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হলো শাসনের চার দেয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে স্বামীর পরকেও মুঘ বুঝে মেনে নিতে হয় পুরুষরা নাকি অমন হয় তাকে বেঁধে রাখার সব দায়িত্ব আমার ঠাম্মি তাই বলেছিল মা অকালে চলে গেলেন পুরুষ শাসনের বেড়া নিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যভিচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বিতাড়িত বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃস্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ব থেকেই জন্ম নিয়েছি লিঙ্কন আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ব থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ আমাকে বার বার পুড়ে মোড়ে সতী হতে হয়েছে সতীতা সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দখনটা আজও আছে অন্যভাবে অন্যরূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁট রেঙে উঠবে রক্ত নিয়ে কলম কেড়ে ঘোমটা ছিঁড়ে উন্মুক্ত হব জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জ উদ্ভাসিত হবে চারিদিক নবালোকে নবদিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচন্ডী মূর্তি ধারিনি কবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ ভেদ ভেঙে মার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণরূপে অসম্পূর্ণ আজ এই পর্যন্ত আমি টুম্পা আবার ফিরে আসবো অন্য কোনো নতুন টপিক নিয়ে নমস্কার